শুভ সকাল, ফাটাফাটি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, গঙ্গা স্নান করতে গেলে কত সুন্দর মনটা লাগে। অনেকে তো সবাই তো মনে করো যে টাইম কলে জল দিয়ে স্নান করে। দেখো হঠাৎ করে যদি গঙ্গায় যায় মনটা অন্যরকম লাগে, মনটা কেমন একটা শিহরণ জাগে। আর গঙ্গাতে তো এমনিই পবিত্র, গঙ্গায় বহমান গঙ্গা মা থাকে, যে গঙ্গায় স্নান করলে মনটা পবিত্র হয়ে যায়। দেখো বন্ধুরা, এই গঙ্গা দেখলে মনটা সেই হারিয়ে যায়। দেখো সূর্য ডুবি, সব কিছু কেমন একটা অন্যরকম, মনে হয় যেন আমরা সেই দীঘায় চলে আসছি, মনে হয় আমরা পুরীতে চলে আসছি, এরকম একটা ভাব। এই গঙ্গাটা আসলে অন্যরকম। সবাই গঙ্গা স্নান, এই দেখো এখানে মা আমার স্নান করতেছে, ওখানে বৌদি আছে, গুলবুলু মন্দির আছে, আবির আছে, মোটামুটি সবাই এখানে আছে, ঠিক আছে, সবাই স্নান করতেছে। তারপর এখানে আমার শালিকা আছে, সন্ধ্যা সুতার। সবাই একটু বলো গঙ্গা মা কি জয়। এবং এই গঙ্গায় আসলে সবাইকে আসার জন্য নিমন্ত্রণ রইল। কাঁচরাপাড়া বললে হবে গঙ্গায় যাবো।
Bye, take care, সবাই ভালো।